আসসালামু আলাইকুম everyone, hopefully you all are fine. আজকের ভিডিওটি স্পেশালি হচ্ছে class eight এর স্টুডেন্টদের জন্য, যারা জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করবা। আমরা আজকে কথা বলবো হচ্ছে Question pattern নিয়ে এবং হচ্ছে Marks distribution নিয়ে। সেটা হচ্ছে সাবজেক্ট English. English নিয়ে আমরা কথা বলবো। আমাদের কোশ্চেনটা কোন আইটেমটা কিভাবে আসবে, কত মার্কস আসবে প্রত্যেকটা কোশ্চেন আইটেমের, হ্যাঁ সেটা নিয়ে আমরা কথা বলবো আজকে। এখন আচ্ছা একটু খেয়াল করে দেখো, এখানে আমি লিখেছি হচ্ছে রিডিং ফর্টি, গ্রামার থার্টি আর রাইটিং পার্ট হচ্ছে থার্টি। রিডিং যে চল্লিশ নম্বরের পার্টটা, এখানে হচ্ছে আমরা English ফার্স্ট পেপার থেকে কোশ্চেন পাবো। আর সেকেন্ড পার্টে যেটা থাকবে গ্রামার, গ্রামার হচ্ছে English সেকেন্ড পেপার থেকে আসবে, টোটাল হচ্ছে থার্টি। আর রাইটিং হচ্ছে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলে টোটাল রাইটিং পার্টগুলোই হচ্ছে ত্রিশ নম্বরে, that means চল্লিশ ত্রিশ ত্রিশ, টোটাল হচ্ছে হান্ড্রেড মার্কস। কেমন? আমাদের সময় থাকবে তিন ঘন্টা আর মার্কস হচ্ছে যেটা বললাম হান্ড্রেড মার্কসের এক্সাম আমরা দিব। ওকে, প্রথমে আমরা কথা বলবো হচ্ছে রিডিং পার্ট নিয়ে। রিডিং হচ্ছে আমাদের টোটাল ফর্টি মার্কস আছে। কোশ্চেন নাম্বার ওয়ান থেকে এইট পর্যন্ত হচ্ছে রিডিং পার্ট। কেমন? আচ্ছা, এক নম্বরে যেটা থাকবে কোশ্চেন আইটেম সেটা হচ্ছে এমসিকিউ। এমসি এমসিকিউ হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন। এই multiple choice question zero point five into ten equal to five, তার মানে দশটা এমসিকিউ দেওয়া থাকবে ওই কোশ্চেনের মধ্যে। এই দশটা এমসিকিউ সলভ করলে নম্বর হচ্ছে ফাইভ। ওকে, সিন প্যাসেজ ওয়ান থেকে আসবে। নাম্বার টুতে যেটা থাকবে, আমরা এক নম্বর নিয়ে কথা বলেছি, নাম্বার টুতে যেটা থাকবে আনসারিং কোশ্চেন। আনসারিং কোশ্চেনটা হচ্ছে two into four equal to eight, marks হচ্ছে আট। এই নাম্বার ওয়ান এবং two question item seen passage one থেকে আসবে। That means তোমাদের যে টেক্সট বই আছে সেই টেক্সট বই থেকে গল্পগুলো দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা এক নম্বর এবং দুই নম্বরের আনসার করবা। ওকে, that means M C Q আর হচ্ছে আনসারিং কোশ্চেন। নাম্বার থ্রিতে যেটা থাকবে গ্যাপ ফিলিং, এবং হচ্ছে নাম্বার ফোরে থাকবে হচ্ছে সিনোনিম অ্যান্ড হচ্ছে অ্যান্টোনিম। কেমন? তো গ্যাপ ফিলিংয়ের জন্য নম্বর থাকবে হচ্ছে zero point five into five equal to হচ্ছে টু পয়েন্ট ফাইভ। ওকে, আর সিনোনিমস এবং অ্যান্টোনিমসের জন্য zero point five into five, মানে পাঁচটা এমসিকিউ থাকবে, পাঁচটা ইয়ে থাকবে, অ্যান্টোনিম সিনোনিম থাকবে, সেটাকে তোমরা চেঞ্জ করবে অ্যাকর্ডিং টু the direction. হ্যাঁ, টু পয়েন্ট ফাইভ থাকবে। এই থ্রি এবং ফোর, এই থ্রি এবং ফোর কোশ্চেন আইটেম সেটা সিন প্যাসেজ টু থেকে আসবে। That means আরেকটা প্যাসেজ দেওয়া থাকবে, মোটামুটি প্রথমটা থেকে একটু ছোট হতে পারে এটা। ওই সিন প্যাসেজ থেকে তোমরা হচ্ছে এই দুইটার তিন এবং চারের আনসার করবা। ওকে, নাম্বার ফাইভে আসো। নাম্বার ফাইভে হচ্ছে ট্রু ফলস। এই ট্রু ফলস আর নাম্বার সিক্সে আসবে হচ্ছে সামারি। ট্রু ফলসে তুমি হচ্ছে পাঁচটা আনসার করবা, one into five equal to five, তার মানে পাঁচটা দেওয়া থাকবে।
ট্রু হলে ট্রু আনসার করবা, ট্রু লিখবা, আর যদি ফলস হয় ফলস লিখে কারেক্ট আনসার, ওকে, অথবা সি এ দিয়ে সঠিক উত্তরটা লিখে দিবা, কেমন? এই ফাইভ এবং সিক্স হচ্ছে আনসিন প্যাসেজ থেকে আসবে। That means এটা তোমাদের টেক্সটের মধ্যে নাই, টেক্সট বইতে পাওয়া যাবে না, বাট সমসাময়িক যে গল্পগুলো আমরা পড়ি অথবা নিউজ পেপার থেকে আসবে, অথবা আমাদের যে আনসিন প্যাসেজ যেগুলো থাকে, ফেমাস কোনো রাইটার হতে পারে, বিখ্যাত কোনো লোক হতে পারে, কোনো অতীতের কোনো বিখ্যাত ঘটনা হইতে পারে, কেমন? এগুলো থেকে আনসিন প্যাসেজগুলো আসবে, সেখান থেকে ট্রু ফলস এবং হচ্ছে সামারিটা লিখবা, কেমন? নাম্বার সেভেনে দেখো, নাম্বার সেভেনে আসবে হচ্ছে column, column A column B, যেটার থেকে আমরা হচ্ছে সেন্টেন্স মেক করব। One into four equal to four. আর আট নম্বরে যে কোশ্চেনটা আসবে সেটা হচ্ছে আনসারিং কোশ্চেন্স ফ্রম হচ্ছে পোয়েম। তোমাদের যে টেক্সট বইটা আছে সেখানে অনেকগুলো কবিতা আছে, সেই কবিতা থেকে কোশ্চেন আসবে two into four equal to হচ্ছে এইট, তার মানে আট নম্বর হচ্ছে কবিতা থেকে আসবে, কেমন? তাহলে আমরা এখানে কি পেলাম, এক থেকে আট পর্যন্ত টোটাল আটটা কোশ্চেনের আনসার আমরা লিখব। এগুলো হচ্ছে আমাদের রিডিং টেস্ট থেকে আসবে, টোটাল ফর্টি মার্কস, ওকে। আচ্ছা, সেকেন্ড পার্টে এসে তোমরা হচ্ছে গ্রামার থেকে আনসার করবা। গ্রামারের টোটাল মার্কস হচ্ছে থার্টি, কোশ্চেন নাম্বার হচ্ছে nine, ten, eleven, twelve, thirteen, এই পাঁচটা হচ্ছে টোটাল ত্রিশ নম্বরের, কেমন? নাম্বার নাইনে যেটা থাকবে সেটা হচ্ছে গ্যাপ ফিলিং। গ্যাপ ফিলিং হচ্ছে zero point five into ten equal to হচ্ছে ফাইভ। এটা উইথ অথবা উইথাউট ক্লু থাকতে পারে, উপরে তোমাদের ওয়ার্ড দেওয়া থাকবে অথবা নাও দেওয়া থাকতে পারে। এই গ্যাপ ফিলিং আইটেমটা কী কী হতে পারে, মোটামুটি ধরে রাখো যে article, preposition, parts of speech, এই আইটেমগুলো থেকে গ্যাপ ফিলিং সাধারণত এসে থাকে, কেমন? আচ্ছা, নাম্বার টেনে যেটা আসবে সেটা হচ্ছে substitution table, one into five equal to হচ্ছে ফাইভ। এটা বেসিক্যালি একটা টেবল দেওয়া থাকবে, সেখানে সাবজেক্ট অংশ থাকে, ভার্ব অংশ থাকে, অবজেক্ট অথবা এক্সটেনশন, এই এই পার্টগুলো থাকে, তিনটা পার্ট থাকে। সেখান থেকে তোমরা হচ্ছে পাঁচটা সেন্টেন্স মেক করবা, পাঁচটার জন্য হচ্ছে পাঁচ নম্বর, কেমন? নাম্বার ইলেভেনে থাকবে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস। এই রাইট ফর্ম অফ ভার্বস হচ্ছে zero point five equal to ten equal to হচ্ছে ফাইভ। সাধারণত ক্লু দেওয়া থাকে, তাহলে তোমরা হচ্ছে রাইট ফর্ম ভার্বটা ভালো করে পড়লে এটা আনসার করতে পারবা, কেমন? আচ্ছা, নাম্বার টুয়েলভে থাকবে হচ্ছে চেঞ্জিং সেন্টেন্সেস। চেঞ্জিং সেন্টেন্স থাকবে দশটা, ওয়ান ইন্টু টেন ইকুয়াল হচ্ছে টেন। এই চেঞ্জিংটা আসবে হচ্ছে ওই যে অ্যাফার্মেটিভ থেকে negative, assertive, interrogative, assertive, exclamatory, এগুলো থেকে আসবে। হয়তো দু একটা টেন্স থেকে আসতে পারে, হয়তো দেওয়া আছে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স, তোমাকে হয়তো ফিউচার ইনডেফিনাইট অথবা ফিউচার কন্টিনিউয়াস করতে বলা হবে, এভাবে টেন্স থেকে আসতে পারে, কেমন? বাট ম্যাক্সিমাম কোশ্চেন আসবে হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স থেকে। আচ্ছা, নাম্বার থার্টিনে যেটা থাকবে সেটা হচ্ছে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এটা তোমরা জানো, বাংলায় যেটাকে বলে বিরাম চিহ্ন, এটার জন্য হচ্ছে পাঁচ নম্বর। টোটাল এখানে কত হলো গ্রামারে ত্রিশ নম্বর। তিন নম্বর পার্টে থাকবে হচ্ছে writing part, question item number হচ্ছে ফোরটিন, ফিফটিন, সিক্সটিন, এই তিনটা প্রশ্নের জন্য ত্রিশ নম্বর, কেমন? চোদ্দো নম্বরে থাকবে হচ্ছে লেটার, এটা ইনফর্মাল হতে পারে, ফর্মাল লেটার হতে পারে, নম্বর হচ্ছে এইট, কেমন?
এখানে অর দিয়ে হয়তো ইমেলও আসতে পারে, সম্ভাবনা আছে ইমেল আসার। ইমেলটা ইনফর্মাল হতে পারে, ফর্মাল হতে পারে। তোমরা জাস্ট এই এখানে দুইটা যদিও কিন্তু ফর্মাল ইনফর্মাল মিলে টোটাল চারটা। এই লেটার এবং ইমেলের ফরম্যাটটা যদি ভালোভাবে জানো, একটা যদি ভালো করে শিখো, ফরম্যাটটা যদি শেখা হয়ে যায়, তোমরা ভালোভাবে লিখতে পারবা, কেমন? এই বিষয়গুলো নিয়ে আমি নেক্সট টাইম কথা বলবো, প্রত্যেকটা আইটেম নিয়ে কথা বলবো। হ্যাঁ, আচ্ছা, নাম্বার ফিফটিনে যেটা থাকবে কমপ্লিটিং স্টোরি, স্টোরির জন্য হচ্ছে দশ, অথবা এই পনেরো নম্বরে স্টোরি না এসে ডায়লগও আসতে পারে, তবে স্টোরি আসার সম্ভাবনা বেশি, কেমন? নাম্বার সিক্সটিনে যেটা থাকবে সেটা হচ্ছে কম্পোজিশন, কম্পোজিশনের নাম্বার হচ্ছে টুয়েলভ। কম্পোজিশনটা তোমাদের দুইশো ওয়ার্ডের মধ্যে তোমরা লিখবা, কতটুকু লিখবা, কীভাবে লিখতে হবে, সবগুলোর টিপস ট্রিক্স আমি দিয়ে দিব। আস্তে আস্তে অনেকগুলো ভিডিও আসতে থাকবে। আমাদের এখানে যে ষোলোটা কোশ্চেন আইটেম আছে প্রত্যেকটা নিয়ে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো হচ্ছে ভিডিও মেক করার। তো তোমরা কানেক্টেড থাকো, I hope তোমাদের কাজে লাগবে ভিডিওগুলো। তো দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।